সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার কপিল সিব্বালকে জব্দ করতে একেবারে কঠোর পদক্ষেপ নিলেন নির্যাতিতার মা বাবা। এবার নির্যাতিতার মা বাবার হয়ে মামলা লড়া আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে বিখ্যাত আইনজীবীর দ্বারস্থ হলেন নির্যাতিতার মা বাবা। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়েই মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন নির্যাতিতার মা বাবা। তবে কেন হঠাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে দিলেন নির্যাতিতার মা বাবা, এই নিয়ে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে। আর এই আবেদন করছেন রাজ্য সরকারের হয়ে মামলা লড়া বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। যদিও এর তীব্র বিরোধিতা করেছেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয় সিংহ এবং করুণা ম্যাম, এমনকি জুনিয়র ডাক্তারেরা, যে কেন এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে। যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই হিসেবে বা এই বিষয়ের প্রেক্ষিতে মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্টে কোনো মামলা 2-3 দিন পিছানোটা কোনো ব্যাপারই নয়। তবে অনেকেই বলছে যে তদন্তে যদি ধীর গতি আসে বা এই মামলা পেছানোর ক্ষেত্রে তদন্তে যদি ব্যাঘাত ঘটে, তার দায়ভার কে নিবে? সেই জন্যই কি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে বিখ্যাত আইনজীবীর দ্বারস্থ হলেন নির্যাতিতার মা বাবা? কি জানিয়েছেন নির্যাতিতার মা বাবা, দেখুন দর্শক। তিলোত্তমা কাণ্ডে বড় আপডেট, ফের আইনজীবী বদল। চিকিৎসকদের পক্ষের পর এবার আইনজীবী বদল করলেন তিলোত্তমার মা বাবা। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডে নির্যাতিতার মা বাবার হয়ে সওয়াল করবেন আইনজীবী বৃন্দা গ্রোভার। এতদিন তিলোত্তমার মা বাবা হয়ে লড়ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী সোমবার সুপ্রিম কোর্টে তিলোত্তমা কাণ্ডের পরবর্তী শুনানি, তার আগেই আইনজীবী বদল। তিলোত্তমার মা বাবার হয়ে মামলা লড়বেন আন্তর্জাতিক খ্যাতসম্পূর্ণ বৃন্দা গ্রোভার। জানা গিয়েছে, তিনি এই মামলা লড়ার জন্য তিলোত্তমার মা বাবার কাছ থেকে এক টাকাও পারিশ্রমিক নেবে না, এই কথা জানিয়েছেন। যেখানে রাজ্য সরকারের হয়ে মামলা লড়ার জন্য বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল কোটি কোটি টাকা নিচ্ছেন, সেখানে এই আন্তর্জাতিক খ্যাত সম্পূর্ণ আইনজীবী বৃন্দা গ্রোভার জানিয়ে দিয়েছেন, তিনি নির্যাতিতার মা বাবার কাছ থেকে একটিও টাকা নেবেন না। এরপরেই তিলোত্তমার পরিবার মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন। দর্শক, আপনারা জানেন এর আগেই আইনজীবী পরিবর্তন করেছিল জুনিয়র ডাক্তারেরা, কারণ কপিল সিব্বাল একেবারে একটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে দাবি করেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল দাবি করেছিলেন যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জন্য এই রাজ্যের 23 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং 7 লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছে। এই দাবি করেছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কিন্তু কপিল সিব্বালের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন, এমনটাই বলেছিলেন জুনিয়র ডাক্তারেরা। কিন্তু তখন যিনি জুনিয়র ডাক্তারদের আইনজীবী ছিল, কপিল সিব্বালের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেইভাবে কিন্তু যুক্তি সাজাতে পারেনি। সেই জন্য জুনিয়র ডাক্তাররা আইনজীবী পরিবর্তন করেন এবং বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিংহের দ্বারস্থ হয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা। আর তার পরের শুনানিতে কপিল সিব্বালকে একেবারে তুলোধনা করে ছেড়েছিলেন এই আইনজীবী ইন্দিরা জয়সিংহ। এবং সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়া সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা যে কাজে যোগ দেয়নি, এই কথা আবারও তুলেছিলেন কপিল সিব্বাল। তখন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের শুনানিতে যে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত না করা হলে কিভাবে তারা কাজে যোগ দেবে, আগে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। এর পরপরই রাজ্য সরকারের কাছ থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান যে জুনিয়র ডাক্তারদের জন্য বা চিকিৎসা ব্যবস্থার যে ডাক্তাররা কাজে যোগ দেবে তাদের জন্য কোন কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা রাজ্য সরকার করেছে। আর সেই নিরাপত্তা দেখে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কারণ রাজ্য সরকার হসপিটালগুলোর নিরাপত্তার জন্য সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছিলেন। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন তুলে দিয়েছিলেন, যেখানে একজন মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার, সেখানে 7 দিন ট্রেনিং দিয়ে কিভাবে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার জন্য আবার সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হলো, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর এই যুক্তি সাজিয়েছিলেন কিন্তু জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। আর এই রকম কোনো যুক্তি সাজানোর জন্যই এবার তিলোত্তমার পরিবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে বিখ্যাত আইনজীবীর দ্বারস্থ হলেন। তিলোত্তমার মা বাবা এবং পরিবার সূত্রের খবর, তারা চাইছেন বিকাশ রঞ্জন নয়, ওজনদার কোনো আইনজীবী তাদের মেয়ের সুবিচার পাওয়ার জন্য লড়ুক। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের থেকে আরও ওজনদার কোনো আইনজীবী তাদের মেয়ের সুবিচার পাওয়ার জন্য লড়ুক। চিকিৎসকদের পক্ষে যেমন ইন্দিরা জয়সিংহ জোরালো প্রশ্ন করছেন, তা দেখেই তিলোত্তমার পরিবারের তরফে বা মা বাবার তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া মামলা লড়তে দিল্লি যেতে কিছুটা নাকি অসুবিধা হচ্ছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। সব মিলিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিলোত্তমার মা বাবার আগে জুনিয়র চিকিৎসকদের পক্ষের আইনজীবী বদল করা হয়। গীতা লুথরার বদলে ভোপাল গ্যাস দুর্ঘটনা তিন তালাক মামলার আইনজীবী ইন্দিরা জয়সিংহকে নিয়োগ করা হয়। গত 17ই সেপ্টেম্বর তিনি আরজিকর মামলার শুনানিতে প্রথম অংশ নেন। তার একের পর এক জোরালো প্রশ্নে কার্যত অস্বস্তিতে পড়তে দেখা যায় রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে। সেই দেখেই এবার আইনজীবী বদলের সিদ্ধান্ত নিলেন তিলোত্তমার মা বাবা। কিন্তু সুপ্রিম কোর্টে যে বারবার আরজিকর মামলার শুনানি পিছিয়ে যাচ্ছিল, এই নিয়ে তিলোত্তমার যিনি আইনজীবী বা নির্যাতিতার মা বাবার হয়ে লড়ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাকে প্রশ্ন করা হলে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টে যে কোনো মামলার শুনানি পিছিয়ে যেতে পারে, এটা কোনো ব্যাপারই নয়, 2-3 দিন পর হবে। এ নিয়ে কিন্তু তিনি কোনো বিরূপ মন্তব্য করেননি। তার পরপরই কিন্তু আইনজীবী পরিবর্তন করলেন নির্যাতিতার মা বাবা। তাহলে এই বারবার শুনানি পিছানোর ক্ষেত্রে নির্যাতিতার মা বাবাও কি অস্বস্তি বোধ করছেন? এটা নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠে গিয়েছে। সেই জন্যই কি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে দিলেন? আর কেন আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে? এই নিয়ে কিন্তু মানুষের মনের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।